সূরা তাহরিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছে, وَضَرَبَ اللَّهُ مَثَلًا لِلَّذِينَ آمَنُوا امْرَأَتَ فِرْعَوْنَ إِذْ قَالَتْ رَبِّ ابْنِ لِي عِندَكَ بَيْتًا فِي الْجَنَّةِ وَنَجِّنِي مِنْ فِرْعَوْنَ وَعَمَلِهِ وَنَجِّنِي مِنَ الْقَوْمِ الظَّالِمِينَ وَمَرْيَمَ ابْنَتَ عِمْرَانَ الَّتِي أَحْصَنَتْ فَرْجَهَا فَنَفَخْنَا فِيهِ مِنْ رُوحِنَا وَصَدَّقَتْ بِكَلِمَاتِ رَبِّهَا وَكُتُبِهِ وَكَانَتْ مِنَ الْقَانِتِينَ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের ভিতরে এভাবে ঘোষণা করে দিয়েছে, হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন ফেরাউন নির্যাতনের শেষ প্রান্তে যখন নিয়ে গিয়েছিল, হযরতে মুসা আলাইহিস সালাম যখন জাদুকরদের বিরুদ্ধে যখন জয়ী হয়ে গেল, জয়ী হওয়ার পরে ওই সুযোগে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইসলামের স্বীকৃতি দিয়ে ফেরাউনের সামনে যখন প্রকাশ্যভাবে যখন ঘোষণা করে দিলেন, এক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছাড়া কোনো মানুষের ইবাদত করা চলবে না। যখন এই ঘোষণা দিয়ে দিল, ফেরাউন তখন হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর চড়াও হয়ে গেলেন। এমন ভাবে চড়াও হলো, হাদিসের ভিতরে আসছে, তাফসীরের ভিতরে আসছে, এমন ভাবে তাকে নির্যাতন শুরু করে দিল। তাফসীরের ভিতরে আসছে, তার চার হাত পায়ে পেরেক মেরে দেওয়া হলো। দেওয়ার পরে যখন পেরেক মেরে দেওয়া হলো, হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নড়াচড়া করতে পারে না। একটু নড়াচড়া যখনই করেছিল, ফেরাউন অনেক বড় এক পাথর এনে তার বুকের পরে চাপিয়ে দিয়েছিল। তখন হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যন্ত্রণা সহ্য করতে পারছিলেন না। তখন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের ভিতরে ঘোষণা করে দিলেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। এবার আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, ফেরাউন আমাকে চার হাত পায়ে পেরেক মেরে দিয়ে আমার বুকের উপর যে পাথর চাপিয়ে দিয়েছে, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না। তখন হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, রব্বুল আলামিন, এই জালেমের জুলুম থেকে আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, দিয়ে তার জান কবজ করে নেওয়া হয়েছে। তখন তাফসীরের ভিতরে আসছে, যখন তার বুকের উপর যখন অনেক বড় একটা পাথর চাপানো ছিল এবং ফেরাউন উপর থেকে অনেক বড় একটা পাথর তার মাথার উপর বরাবর যখন নিক্ষেপ করবে, তার আগেই আল্লাহ রব্বুল আলামিন তার জান কবজ করে নিয়েছিলেন। তারপর যখন এই পাথর নিক্ষেপ করে মাথা বরাবর, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার জান কবজ করে নিয়েছিলেন। ফেরাউন চেয়েছিল তাকে এই কষ্ট দিয়ে মৃত্যুবরণ করাবে, কিন্তু এই কষ্ট পাওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তার জান কবজ করে নিয়েছিলেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দরাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। এবং আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, রব্বুল আলামিন আমার জন্য জান্নাতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দাও। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে জান্নাতটা সুন্দরভাবে যখন ধরেছিলেন, ধরার সাথে সাথে জান্নাতের নাজ নেয়ামত দেখার পরে আসিয়ার জানটা সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দোয়া করেছিলেন, এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মঞ্জুর হয়ে গেল। সুবহানাল্লাহ। এজন্য তখন ওই আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে তার জন্য একটা জান্নাত যাতে আল্লাহ তৈরি করে দেয় তার পাশে। মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও। বলেন না মারহাবা। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, দোয়া করার সাথে সাথে কি দোয়া মঞ্জুর। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম।